আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মাস্টারপাড়া থেকে। আমরা আজকে মাস্টারপাড়া আছি, ঢাকা উত্তরসিটি ৪৫ নম্বর ওয়ার্ড। এই যে মাস্টারপাড়া বাজার থেকে সামান্য একটু ভিতরে, সোসাইটির ভিতরে। এটা হলো দেখেন, এই যে রাস্তার কাজ চলমান, রাস্তা 12 ফিট প্লাস আছে, 12 ফিট স্ট্যান্ডার্ড প্লাস আছে। এখানে দুইটা জমি আমরা দেখব। এই যে আমরা জমির কাছে আছি, ফুল স্কয়ার কর্নার প্লট। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা একেবারে এটা এটা হলো 3 কাঠা। আপনারা দেখতে পাচ্ছেন 3 কাঠা, 3 কাঠা ৮৫ লাখ টাকা প্রাইস, 3 কাঠা ৮৫ লাখ টাকা। যদি ভালো লাগে আপনারা নিতে, আশেপাশে বাড়িঘর সবই আছে। 3 কাঠা ৮৫ লাখ টাকা। জমিটা দেখেন, একদম 2 ইউনিটের বাড়ি সুন্দর হবে, মাঝখানে সিঁড়ি দিয়ে 2 ইউনিটের বাড়ি করবেন। অসাধারণ লোকেশন, পজিশনের দিক থেকে খুবই ভালো। যারা দেখতে চান একদিন আগে আপনারা ফোন করে আসুন, ভিজিট করুন। আমরা আমাদের অফিস মাস্টারপাড়া কুড়িপাড়ায়, নাম্বার যে প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, নাম্বার একদিন আগে ফোন করে আপনারা কনফার্ম করবেন এবং ভিজিট করবেন। এই ধরনের ছোটো বড় সহ অনেক ভিডিও আমাদের কাছে আছে, অনেক প্রপার্টি আমাদের আছে। যদি আপনাদের ভালো লাগে আপনাদের দেখতে পারেন। একেবারে স্কোয়ার শেপের জমি, চার বাহু সমান সুন্দর। এটা হলো দক্ষিণ, দক্ষিণ সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি।